রমজান মাসে সুস্থ ও এনার্জেটিক থাকতে চাইলে পুষ্টিকর খাবারের কোনো বিকল্প নেই। আর এই পুষ্টির চাহিদা মেটাতে বিটরুট হতে পারে দারুণ উপযোগী। প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলের এই সুপারফুড ব্রিটিশদের হাত ধরে এসেছে বাংলাদেশে এবং এখন এটি আমাদের খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। বিটরুটে রয়েছে ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ডায়েটারি ফাইবার, যা উচ্চ রক্তচাপ, রক্তস্বল্পতা, হৃদযন্ত্রের সমস্যা এবং ক্যান্সার প্রতিরোধে খুবই কার্যকর। আজ আমরা জেনে নেব রমজানে বিটরুট খাওয়ার কিছু সহজ ও সুস্বাদু পদ্ধতি। সারা দিন রোজা রাখার পর ইফতারে পুষ্টি পেতে কাঁচা বিটরুট কুচি করে গাজর ও শসার সাথে মিশিয়ে সালাদ বানান। এটি হজম শক্তি বাড়ায় এবং শরীরে এনার্জি দ্রুত ফিরিয়ে আনে। ইফতারে বিটরুট, গাজর, আপেল এবং আদা একসাথে ব্লেন্ড করে তৈরি করুন সুস্বাদু ও পুষ্টিকর জুস। এটি শক্তি যোগানোর পাশাপাশি শরীরকে হাইড্রেটেড রাখবে। ভাজা পোড়া এড়িয়ে সিদ্ধ বিটরুট খোসা ছাড়িয়ে টুকরো করে খান, অথবা সিদ্ধ বিটরুট দিয়ে দই মিশিয়ে বানিয়ে ফেলুন টক মিষ্টি রায়তা, যা ইফতারে স্বাদ ও পুষ্টি দুটোই দেবে। সেহরিতে বিটরুটের সাথে কলা, দই এবং মধু মিশিয়ে বানিয়ে নিন একটি চমৎকার স্মুদি। এটি আপনাকে সারা দিনের রোজার জন্য প্রয়োজনীয় শক্তি ও পুষ্টি সরবরাহ করবে। বিটরুট, আলু, গাজর এবং পেঁয়াজ দিয়ে তৈরি করুন পুষ্টিগুণে ভরপুর একটি স্যুপ। এটি শরীরে পানির ঘাটতি পূরণ করবে এবং প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করবে। বিটরুট পাতলা করে কেটে অলিভ অয়েল দিয়ে বেক করে চিপস তৈরি করতে পারেন। বাচ্চারা এই স্বাস্থ্যকর খাবারটি খুব পছন্দ করবে। বিটরুট কুচি করে লবণ, ভিনেগার এবং মশলা দিয়ে আচার বানিয়ে সংরক্ষণ করুন অথবা রোদে শুকিয়ে গুঁড়ো করে রেখে দীর্ঘদিন ব্যবহার করুন। বিটরুটকে আপনার ইফতার ও সেহরির মেনুতে যোগ করুন এবং রমজানকে করে তুলুন আরও স্বাস্থ্যকর।